আজকে আমাদের ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ। এখানে আমরা এমসিকিউ প্র্যাকটিস করব। শুধু এমসিকিউ না, এখানে আমরা নতুন ধাঁচের এমসিকিউ প্র্যাকটিস করব, যেই ধাঁচের তোমাদের পরীক্ষায় আসবে। শুধু এখানে চারটা অপশন থাকবে না, এই অপশনের মাধ্যমে তোমাদের বিশ্লেষণও করে দেওয়া হবে যে একটা প্রশ্ন থেকে কি করে 10টা প্রশ্ন বানানো হয়। তাহলে তোমরা এইভাবে বাড়িতেও প্র্যাকটিস করতে পারবে। ভিডিওটি শেষ অবধি দেখবে, বিনা স্কিপ করে দেখবে। আমি উজ্জ্বল তোমাদের সকলকে স্বাগত জানাই knowledge history and study YouTube platform. প্রথম প্রশ্নটি হলো, বিজয়নগর রাজ্যটি কে প্রতিষ্ঠা করেছিলেন? বুক্ক, হরিহর, হরিহর ও বুক্ক, কৃষ্ণদেব রায়। উত্তর হবে হরিহর ও বুক্ক। এইবার বিজয়নগর সাম্রাজ্যের সম্পর্কে আমরা কিছুটা জেনে নিই। বিজয়নগর সাম্রাজ্য কবে প্রতিষ্ঠিত হয়? 1336 খ্রিস্টাব্দে। প্রতিষ্ঠা কে করেন? হরিহর ও বুক্ক। বিজয়নগর সাম্রাজ্যে কয়টা রাজবংশ রাজত্ব করে? চারটা। কি কি? সঙ্গম, শালুক, তুলভ ও আরবিডু। হরিহর ও বুক্ক কোন বংশের রাজা ছিলেন? সঙ্গম বংশের রাজা ছিলেন। ঠিক আছে। দ্বিতীয় প্রশ্ন, কোন বিদেশি পর্যটক ভারতে ভ্রমণকালে সংস্কৃত বিষয়ে পাণ্ডিত্য অর্জন করেছিলেন? Option 1 Ibn Battuta, option 2 Alberuni, option 3 Marco Polo, option 4 Abdur Razzaq. Answer Alberuni. এবার আলবেরুনি সম্পর্কে আমরা কিছু জেনে নিই। আলবেরুনি এসেছিলেন গজনী সুলতান মামুদের সময়, মামুদের সাথে, ঠিক আছে। তার বইয়ের নাম কি? তারিখ ই হিন্দ। তিনি আরবি কবি ছিলেন। তার ভ্রমণ বৃত্তান্তটির নাম Travels in the Mughal Empire. এই তারিখ ই হিন্দ একেই কিন্তু তহকিক ই হিন্দ বা কিতাব উল হিন্দ বলা হয়। এটা কোন ভাষায়? এটা আরবি ভাষায়। এই আলবেরুনিকেই ফাদার অফ ইন্ডোলজি বলা হয়, ফাদার অফ ইন্ডোলজি। তিনি পুরাণের বর্ণনা দিয়েছিলেন। কোথায়? পুরাণ, মানে পুরাণ পাঠ করেছিলেন, পুরাণের আরবি অনুবাদ করেছিলেন। এগুলি তোমার মনে রাখতে হবে আলবেরুনি সম্পর্কে। পরের প্রশ্ন, রেহালা গ্রন্থের লেখককে? Alberuni, Marco Polo, Ibn Battuta, Amir Khusrau. Answer 3 Ibn Battuta. Ibn Battuta কার সময় এসেছিল? মোহাম্মদ বিন তুগলক। কত খ্রিস্টাব্দে এসেছিল? 1333, কোথাও থাকে 32। তার বইয়ের নাম কি? তার বইয়ের নাম হচ্ছে রিহালা। তারপর এই মোহাম্মদ বিন তুগলক হচ্ছে ইবন বতুতাকে কাজী নিযুক্ত করেছিলেন। পরের প্রশ্ন, আমুক্তা মাল্যদা গ্রন্থের লেখককে? আল্লাসানি পেদানা, বুক্ক, কৃষ্ণদেব রায়, দ্বিতীয় দেব রায়। আনসার কৃষ্ণদেব রায়। এইবার কৃষ্ণদেব রায় সম্পর্কে কিছু জেনে নাও। কৃষ্ণদেব রায় তুলব বংশের রাজা ছিলেন, বিজয়নগরের সর্বশ্রেষ্ঠ রাজা ছিলেন। কৃষ্ণদেব রায়ের অন্যান্য রচনাগুলি সম্পর্কে জানো। কৃষ্ণদেব রায় তেলুগু বিদ্বান ছিলেন, সংস্কৃত বিদ্বান ছিলেন। তার তেলুগু বইয়ের নাম আমুক্ত মাল্যদা। সংস্কৃত বইয়ের নাম কি?
জামাবতী কল্যাণম, উষা পরিণয়, মাদালসা চরিত। পরের প্রশ্ন, এটা তোমাদের কাছে নতুন প্রশ্ন, ম্যাচ the following, এইগুলোর সাথে ম্যাচ করতে হবে, অপশান দেওয়া আছে। প্রথমে কি বলেছে? অগ্রহট্ট, বদ্ধহল, বৃষ্টি, পণ। এই পাশে বেগার, কৃষক, মুদ্রা, সেচ ব্যবস্থা। এবার এটা করার আমি তোমাদের একটা ট্রিক্স বলছি। এই যে অপশান দেখবে, সবার প্রথমে অপশান দেখবে আর দেখবে এখান থেকে কোনটা জানো। তোমরা যদি ঠিকঠাক দুটা জানো তাহলে তোমরা করে নিতে পারবে। কীরকম দেখো, অগ্রহট্ট, অগ্রহট্ট মানে সেচ ব্যবস্থা, তাহলে কি হবে? ওয়ানের বি, ওয়ানের ডি। তাহলে এখানে ওয়ানের ডি কোথাও আছে? নাই, তাহলে এটা কাটা, এটা কাটা, আনসার এটা হবে। এটা বলে চয়েস এলিমিনেশন। আমি করে দিচ্ছি। অগ্রহট্টা সেচ ব্যবস্থা, বদ্ধ বৃষ্টি, বেগার সম, তারপর হচ্ছে পণ, পণ হবে মুদ্রা, আর বদ্ধহল হবে কৃষক। তাহলে তোমার আনসার হবে এ ডি বি এর টু, এ ডি টু এর বি, থ্রি এ আর ফোর এর সি, এটা হবে তোমার আনসার। দেখো তোমাদের একটু অসুবিধা হতে পারে, কারণ আমার কাছে সেরকম সংসাধন নেই যে আমি করাবো, যার জন্য আমি বোর্ডে লিখে লিখে করাচ্ছি। তো তোমরা যদি করতে চাও, তোমাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আমি তোমাদের সাপোর্ট পেলে আমি তোমাদের এভাবে লিখে লিখেই আমি কষ্ট করেও তোমাদের করাবো। তোমাদের প্র্যাকটিস করাটা খুবই জরুরি। এরকম নতুন টাইপের কোশ্চেন আরও করাবো, খালি তোমাদের সাপোর্ট দরকার। যদি তোমাদের ভালো লাগে তাহলে আমি এমসিকিউ সিরিজ কন্টিনিউ করব। সেম পরের প্রশ্ন এরকমই দেখো, জিয়াউদ্দিন বারানি, ফিরোজ শাহ তুঘলক, আমির খসরু, হাসান নিজামি। এখানে তুঘলক নামা, তাজুল মাসেরি, তারিখি ফিরোজ শাহী, ফতোয়াতে ই ফিরোজ শাহী। এবার জিয়াউদ্দিন বারানির বইয়ের নাম কি? জিয়াউদ্দিন বারানির বইয়ের নাম তারিখ ই ফিরোজ শাহী। তাহলে কি হবে? ওয়ানের বি, ওয়ানের বি কোথাও আছে? ওয়ানের সি, ওয়ানের সি কোথাও আছে? সবগুলাই ওয়ানের সি, এবার কাটা যাবে না। ফিরোজ শাহ তুগলকের বইয়ের নাম তারিখ ই ফিরোজ শাহী, তাহলে কি হবে? সি, তারপর ডি, তারপর আমির খসরুর বইয়ের নাম তুগলকনামা এ, তারপর হাসান নিজামী বইয়ের নাম তাজুল মাসিরি বি। তাহলে অপশন কি হবে? C A D B, C A D B. দেখো তাহলে বোঝা গেল এখানে তোমাদের চয়েস অফ এলিমিনেশন লাগাইতে হবে। কোনো জায়গায় একবারে হয়ে যাবে, কোনো জায়গায় অনেকগুলো লাগবে। দেখো ওয়ানের সি, ওয়ানের সি সবগুলাতে আছে, টু এর ডি, টু এর ডি, টু এর ডি কোথায় কোথায় আছে? এখানে এখানে আছে, তাহলে এটা কাটা গেল, তার মানে এই দুটার মধ্যে যে কোনো একটা হবে। তাহলে আমির খসরু সি এর ওয়ান, সি এর ও এ, তাহলে এটা আনসার। পরের প্রশ্ন, রাষ্ট্রকূট রাজ্যকে বালহার কে বলেছে? Suleiman, Al Masudi, Al Baladhuri, Ibn Battuta. Answer হবে সুলেমান।
এবার সুলেমান সম্পর্কে কিছু জেনে নিই। সুলেমান 9th সেঞ্চুরিতে ভারতে এসেছিলেন। তিনি পাল প্রতিহার ও রাষ্ট্রকূট রাজাদের সময় ভারতে এসেছিলেন। তিনি পাল শাসকদের রুমহা বলেছিলেন, এর অর্থ ধর্ম। তিনি গুজ্জর প্রতিহারকে জজ্জার বলেছিলেন। তিনি রাষ্ট্রকূট রাজ্যকে বলহার বলেছিলেন। রাষ্ট্রকূট রাজধানীকে মাঙ্কির বলেছিলেন। তার বইয়ের নাম কি? তার বইয়ের নাম কিতাব উল হিন্দ ওয়াল সিন্ধ। এগুলি সব নোট করবে। এরপরের প্রশ্ন, তেলুগু পিতামহ কাকে বলা হয়? কৃষ্ণদেব রায়, আল্লাসানি পেডানা, সায়নাচার্য, আন্ডাল। উত্তর হবে আল্লাসানি পেডানা বা পেডানা। এই পেডানা কে ছিলেন? পেডানা ছিলেন কৃষ্ণদেব রায়ের রাজসভায় যে অষ্টদিগ্গজ ছিলেন তার প্রধান ছিলেন আল্লাসানি পেডানা। তার বইয়ের নাম কি? মনুকারিতা। বলতে গেলে তিনি মনুচরিত লিখেছিলেন, ঠিক আছে। তিনি সংস্কৃত এবং তেলুগু বিদ্বান ছিলেন। পেদানা সম্পর্কে এগুলি কিন্তু তোমরা লিখে রাখবে। এরপরের প্রশ্ন, রায়চুর দোয়াব কোনটিকে বলা হয়? তুঙ্গভদ্রাকে, কৃষ্ণ ও তুঙ্গভদ্রা দোয়াবকে, কৃষ্ণা ও গোদাবরী দোয়াবকে বা ও গোদাবরী দোয়াবকে? আনসার হবে কৃষ্ণা ও তুঙ্গভদ্রা দোয়াবকে। এই কৃষ্ণ ও তুঙ্গভদ্রা দোয়াবকে রায়চুর বলা হয় এবং এটি ছিল বিজয়নগর ও বাহমনি সাম্রাজ্যের সংঘর্ষের কারণ। এবং বিজয়নগর রাজ্যটি কোন নদীর তীরে গড়ে উঠেছিল? তা হলো তুঙ্গভদ্রা নদীর তীরে। এই যে কৃষ্ণা ও গোদাবরী, একে বলা হয় বেঙ্গি দোয়াব। তোমাদের রায়চুর বেঙ্গি দিতেই পারে যে কোনটা কাকে বলা হয়। এর পরের প্রশ্ন, রাজরাজেশ্বর মন্দির কোথায় অবস্থিত? কাঞ্চি, তাঞ্জাবুর, এলোরা, উড়িষ্যা। আনসার হবে তাঞ্জাবুর। এই রাজরাজেশ্বর মন্দির কে তৈরি করেছিলেন? প্রথম রাজরাজ। এটি কি মন্দির ছিল? এটি শিব মন্দির ছিল, তাঞ্জাবুরের শিব মন্দির। এটি ছিল প্রথম চোল বংশের মন্দির। আজকে আমরা 10টা প্রশ্ন প্র্যাকটিস করলাম। তোমাদের যদি সাপোর্ট পাই তাহলে এর পরের দিন আরও নতুন নতুন প্রশ্ন প্র্যাকটিস করাবো। শুধু কিন্তু তোমাদের এই চারটা অপশানের প্রশ্নই আসবে না, অনেক ধরনের এমসিকিউ আসবে, সেগুলোও প্র্যাকটিস করা জরুরি, সেগুলি আমি অবশ্যই করাবো। আমার কাছে সংসাধন নেই তো কী হয়েছে, আমি লিখে লিখে করাবো যদি তোমাদের সাপোর্ট পাই। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে তোমরা আরও এমসিকিউ করতে চাও কি চাও না, আর কীরকম লাগলো তোমাদের এই এমসিকিউ সিরিজ, তারপর এক্সপ্লেনেশন কীরকম লাগলো। তোমাদের সাপোর্ট পেলে আমি রবিবার করে টপিক ভিডিও তো আসবেই, এবং সপ্তাহে একদিন যদি সাপোর্ট আরও পাই আমি দুদিন করে এমসিকিউ করাবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তোমাদের সাপোর্ট আমার খুবই জরুরি। দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে, ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ।